আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আপনাদেরকে লুলু মার্কেটের কিছু লিফটের দৃশ্য দেখাই। দেখেন বাঞ্ছুতরা লিফট বন্ধ করে রাখছে, মানুষকে এভাবে কষ্ট দেয় দুই তলাতে উঠার জন্য, প্রচণ্ড কষ্ট কষ্ট দেয়। দেখেন এই হলো লুলু মার্কেটের লিফট যে, আর এখানে আছে আমাদের সুন্দর সুন্দর দেশীয় গাল, দেশি দেশি মেয়েরা, অনেক হেভি হেভি মেয়েরা। দেখেন এই লুলু হ্যাপিয়ার মার্কেট, হয়তো দৃশ্যটা দেখলে আপনারা চিনতে পারেন, এই জায়গায় আসছেন হয়তো কখনো। এটা হলো লুলু হ্যাপিয়ার মার্কেট। আশা করি সবার থেকে সুন্দর হবে এমনকি সুন্দর লাগবে। এখানে গড়ি আছে, মানে এখানে আসলে মন চায় কিছু নানতান কেনার জন্য। দেখেন কত ভালো ভালো মোবাইল, তিনশো উনপঞ্চাশ, কত কম দামে মোবাইল দিয়ে রাখছে। এই বলকে আজকে আমি অনেক কিছু দেখাবো আপনাদের, যতটুকু পারি লুলুরে বলকে আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করব। দেখেন অনেক সুন্দর সুন্দর আইফোন, মানে একবারে অনেক দামি দামি আইফোন এই লুলুতে পাওয়া যায়। দেখেন আমি এখন লুলুতে প্রবেশ করলাম, এটা হলো দুতলার মধ্যে। এই যে দেখেন অনেক সুন্দর দৃশ্য আপনাদের মাঝে। ইনশাল্লাহ আমিও কিছুদিন ভিতরে দেশে ফিরবো, তাই কিছু দেখাশোনা করার জন্য আসছি, কিছু কেনাকাটার জন্য আসছি, যদি পারি কিনবো। এবং কি এখন আপনাদেরকে মোবাইলের সাইটে নিয়ে যাব। অনেক সুন্দর সুন্দর মোবাইলের সাইট দেখেন লুলুতে, সেরকম মোবাইলের সাইট। এই দেখেন অনেক হেভি হেভি মোবাইলের ইয়ে, এমনকি এখানে আইফোন আমি দেখতে যাব এখন আইফোন। দেখেন অনেক হেভি হেভি মোবাইল, মাত্র তেরোশো নিরানব্বই রিয়াল, এক হাজার উনপঞ্চাশ রিয়াল, সবগুলো রেট আছে। দেখেন আমি দেখতে যাবো এখন আইফোন। এই বলকে আপনাদেরকে আইফোনের কাছে নিয়ে আসলাম। দেখেন আইফোন এমন বারোশো নিরানব্বই রিয়াল, চৌষট্টি জিবি। এটা কি মোবাইল? অ্যাপেল এয়ারটেক না। দেখেন এই যে আইফোন একুশশো নিরানব্বই রিয়াল, এটা কোনটা আইফোনের ইয়া আস্থান হবে এটা দেখেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আশা করি নেক্সট ভিডিও পাওয়ার জন্য সবাই একটা লাইক কমেন্ট দিয়ে যাবেন। আরও সুন্দর সুন্দর সিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবেন।